নজর রাখবো পরবর্তী সংবাদে। চিকিৎসা পরিষেবা সেরে এবার ছেড়ে এবার গুন্ডামিতে নেমে পড়ল জিবি হাসপাতালের চিকিৎসকরা। এমনই অভিযোগ, এমনই ঘটনার খবর জিবি হাসপাতাল থেকে। হাসপাতালের মেডিসিন আইসিইউ বিভাগের চিকিৎসকদের বিরুদ্ধে এই অভিযোগ মৃত এক রোগীর পরিবারের। রোগীর পরিবারের এই অভিযোগের ভিত্তিতে এক প্রকার উত্তেজনা ছড়ায় জিবি হাসপাতাল চত্বরে। ঘটনা প্রসঙ্গে রোগীর পরিবার বা মৃতের পরিবারের অভিযোগ যে শুক্রবার রাতে রোগীর মৃত্যুর পর পরিষেবা নিয়ে অভিযোগ তারা তুলছে একের পর এক। তারপর দল বেঁধে চিকিৎসকরা গিয়ে রোগীর পরিবারকে মারধর পর্যন্ত করে। রেহাই দেওয়া হয়নি মৃতের মূল পরিবারের মহিলা সদস্যদেরও। রোগীর পরিবারকে রক্ষা করতে গিয়ে কয়েকজন পুলিশ কর্মীও আক্রান্ত হয়েছেন। চিকিৎসকদের এহেন ভূমিকায় একেবারে চোখ কপালে ওঠার উপক্রম। জিবি হাসপাতাল, যে হাসপাতালের উপর ভরসা, চোখ বন্ধ করে ভরসা যখন রয়েছে রাজ্যের একাংশ জনগণের, সেক্ষেত্রে দাঁড়িয়ে এই হাসপাতালের চিকিৎসকদের যদি এই আচরণ হয় তাহলে কোথায় যাবেন সাধারণ মানুষ? সব থেকে বড় প্রশ্ন, হাসপাতালের চিকিৎসকরা আজ মৃতের পরিবারের উপর মারধর করলেন, গায়ে হাত তুললেন, কোথা থেকে পেলেন তারা এত বড় সাহস? এমনটাই প্রশ্ন উঠে আসছে রোগীর পরিবারের থেকে। কারণ ডাক্তার বা চিকিৎসক মানে ভগবানের পর যাদের স্থান, সেই সমস্ত চিকিৎসকরা এবার গায়ে হাত তুললেন রোগীর পরিবারের। কি অভিযোগ হাসপাতাল থেকে শুনুন।
ঘটনাটা হয়েছে, রুগী মারা গেছে, এরা আমরা জানাইছে আমরা ওইখান থেকে আমরা খবর পাইছি যে মারা গেছে। আমরা এর আগেও আয়া গেছি যে আপনারা এক মিনিট লেগে দেখতে দেন, রোগীর কন্ডিশন খারাপ, ডাক্তারে কয়ে দিছে যে আজকে এনি যে কোনো সময় যাইব। এরা কোনো মতেই দেখাইতো না আমরা, হ্যাঁ, কয়টা আইসিইউ দেখান যেত না, টাইম ছাড়া হইতো না। কিন্তু ডাক্তার যখন কইছে যে যে কোনো সময় যাইবো গা, তো অ্যাটলিস্ট আমরা এক মিনিটের লেগে দেখতে তো আমরা দেখতে আয়া পড়ুন, কয় হইতো না। ঠিক আছে, আমরা কই তুলে মারা কোন সময় তুই দেখার টাইম পাঁচটা থেকে ছয়টা বিকালবেলা, তার মানে রোগী নিতে হইলে মরা মরলেও কি পাঁচটা থেকে ছয়টার মধ্যে নিতে হইব? এর আগে কি আমরা নিতে পারতাম না রোগীরে? কয় চুপ হয়ে রয়েছে। আমরা কইছি দেখান, এরা দেখাইছেই না। তো লাস্টে ফোন করছে এরা, তখন কয়টা বাজে? সাড়ে দশটার সময়। আমরা কেউই আসলাম না যে পেশেন্ট মারা গেছে। আসলে কোন সময় মারা গেছে এটা আমরা জানি না। রোগীর কন্ডিশন কিটা, আমরা রক্ত, মুখের মধ্যে রক্ত জমে রয়েছে, এটা পরিষ্কারের লেগা এরা কইছে যে দুপুরে দিয়া যাইতে। এরা মুখ আপনি দেখেন পেশেন্টের অবস্থা, এরা কিচ্ছু করছে না, রক্ত কানে নাকে মুখে রক্ত, এরা পরিষ্কার কিছু।
রোগী কি আপনাদের আপনাদের রোগী আসছে?
হ্যাঁ, আমাদের রোগী।
এরপরে এরপরে কি হয়েছে ঘটনা?
এরপর আমরা আগুনের পরে এরপরে এরা দরজা গেট খুলে।
দায়িত্বে জিবি হাসপাতাল আছে, তার উচিত স্টেপ নেওয়া। পরিষেবার বেলায় লবণঙ্কা সমস্ত সমস্ত ফর্মালিটিস গুলি আছে, গেটে আটকানো, এখানে
পাঁচটা না বাজলে ঢুকতে দেবে না, ছটার পরে ঢুকতে দেবে না।
ঢুকতে দেবে না, এই না সেই না, সবগুলি আছে।
এখানে অ্যাকচুয়ালি আইসিইউতে ব্যবসা ব্যবসা হচ্ছে।
কিন্তু চিকিৎসা বেলা নবসংখ্যা সব ব্যবসা।
এখানে আমি বলবো মুখ্যমন্ত্রী ডক্টর Manik Saha কে যে একটা সিসিটিভির ব্যবস্থা করুন, যাতে আইসিইউ ডিপার্টমেন্টের সব পেশেন্ট বাইরে থেকে দেখতে পারে ভেতরে কি হচ্ছে। আমরা রোগীকে পেশেন্টের জন্য টাকা ইয়ে ওষুধ দিচ্ছি, সে ওষুধগুলিকে আদৌ খাওয়াচ্ছে না বাইরে নিয়ে বেচা হচ্ছে।
যেহেতু আপনি বলছেন যে পুলিশও এখানে আক্রান্ত, সেই জায়গাতে সেই জায়গাতে দপ্তরটা রয়েছে মাননীয় মুখ্যমন্ত্রীর হাতে, কি বলবেন?
পুলিশ আক্রান্ত।
স্বরাষ্ট্র দপ্তর নিজে পুলিশ আক্রান্ত এখানে হসপিটালে, কি বলবেন আপনি?
মুখ্যমন্ত্রীকে বলবো যে আপনি ভিজিট করুন, আপনি আপনি দেখুন এসে আসল ঘটনাটা কি একটু দেখুন পেশেন্টের।
আপনারা শুনলেন রোগীর পরিবার আত্মীয়দের অভিযোগ। জিবি হাসপাতালের এই হেন ঘটনাকে ঘিরে স্বাভাবিকভাবে প্রশ্ন, জনমনে আতঙ্ক, রোগীর আত্মীয় পরিবার পরিজনদের চোখে মুখে চিন্তার ভাঁজ। কোথায় রয়েছে প্রশাসন? হাসপাতালে নিরাপত্তা কোথায়? চিকিৎসকরা যদি চিকিৎসা পরিষেবার পরিবর্তে মারধর করে তাহলে কোথায় যাবে রোগীরা? এমনটাই প্রশ্ন উঠতে শুরু করেছে জিবি হাসপাতালের মেডিসিন বিভাগ থেকে। ছোট্ট বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।